সুপ্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আজকে আঠাশ ফেব্রুয়ারি পঁচিশ এই তারিখটি বাংলাদেশের জনগণ সব সময় মনে রাখবে এই জন্য কারণ বাংলাদেশে গত এক্পান্ন বছরে একটি বাইনারি পলিটিক্সের মধ্যে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল আমাদের মধ্যে কোন অপশন ছিল না হয় একটি না হলে আরেকটি এভাবে করে আমরা আমাদের নাগরিক অধিকারের কথা বলতে বসেছিলাম এখন একটি সময় এসেছে এবং সেই সময় করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হওয়া সেই গণজাগরণ সেই গণ অভ্যুত্থান

কখনো বাংলাদেশে বাংলাদেশ স্ট্রিট একটা রাষ্ট্র হিসেবে করার কোন প্রচেষ্টা গ্রহণ করা হয় নাই এই প্রচেষ্টা গ্রহণ করার উদ্যোগ আমাদের কে হবে জহির জুলাই ও ভুক্তলে শহীদদের যে আত্মা তাদের দেন আমাদের উপরে এই দায় চাপিয়ে দিয়েছে এই দায় অস্বীকার করার কোনো উপায় নাই আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল গঠনের যে চেষ্টা করে যাচ্ছি যে আকাঙ্ক্ষা ধারণ করে যাচ্ছি এই আকাঙ্ক্ষার কারণে মূলে আছে এই দেশের মাটির প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের সালে সালে বছরে বছরে স্ট্রাগল রয়েছে যে সংগ্রাম রয়েছে এই সংগ্রামকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আমরা আযাদের জন্য খালি খুঁড়িয়ে নিচ্ছি